মিনিমাম 2-3 ঘন্টা টাইম শুধু এই পেজে দাও। পাসপোর্ট সাইজের একটা ছবি, যেটার ব্যাকগ্রাউন্ড সাদা নীল যাই হোক না কেন, তবে এবং 50 কেবির মধ্যে এই ছবিটা থাকতে হবে, মিনিমাম সাইজ 50। ওই নাম্বার SMS না যায় তাহলে কি তোমাকে আবার ওই কলেজে আসতে হবে, কারণ তোমাকে ধরে নিতে হবে তোমার যোগ্য মানে কনফার্ম হয়নি, তোমার নির্বাচন হয়নি। সেই প্রাথমিক আবেদন ফর্মটা তুমি 700 টাকা দিয়ে কোথায় জমা দিবা? আবেদনকৃত কলেজে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির আবেদন করতে কি কি তথ্য লাগবে, আজকের ভিডিওতে আমরা সে বিষয়গুলোই বলবো। এখানে দুইটা আবেদন পর্ব নিয়ে কথা বলবো। এক, অনলাইনে আবেদন। অনলাইনে আবেদন করতে তোমাদের কি কি তথ্য কোথায় কোথায় কি দিতে হবে এই প্রসঙ্গে। দুই, তোমরা কলেজে যখন যাবা, মানে তুমি কিন্তু এই আবেদন শেষ নেই, আবেদনের একটা কপি নিয়ে তোমাকে কলেজে যেতে হবে, সেক্ষেত্রে ওইখানে তুমি কি কি জমা দিবা, এই দুইটা প্রসঙ্গে কথা বলবো। অনলাইন আবেদন এবং ওখানে জমা দেওয়া দুইটা খুবই গুরুত্বপূর্ণ। অনলাইন আবেদন ভুল হলে সেটাও মাফ আছে, কোনো না কোনোভাবে সংশোধন করা যায়। এটা নিয়ে যদি কারো কোনো ভিডিও দরকার হয় বলে আমি ভিডিও করে দিব। আর কলেজে যদি যাও সেখানে সংশোধন করতে গিয়ে ঝামেলায় পড়তে হবে, যেহেতু ম্যানুয়ালি। সো চলো আমরা সব বিষয়গুলো এক এক আলোচনা করে দেন বুঝতে পারবা। তোমরা যারা এখন আবেদন করো নাই বা অনার্সে ভর্তি নিজে আবেদন করতে চাও, আবেদন ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করতে চাও, তারা আমাদের honours admission 2025 apply online এই নামে একটা ডিসক্রিপশন এবং কমেন্টের লিঙ্ক পাবা। সেই লিঙ্কে তোমরা আসে একদম নিচের দিকে তোমরা এখানে সব বিষয়গুলো আমি দিয়ে রেখেছি, ভর্তি মানবন্টন, ভর্তির যোগ্যতা এবং হচ্ছে পরীক্ষার যে বিষয়গুলো সেগুলো। এবং তুমি সবার শেষে এই যে এই একটা অপশন পাবা, এই লিঙ্কটা, এই লিঙ্কে ক্লিক করলে তুমি আবেদন করার অপশনে চলে আসবা। এরপর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন শুরু করবা। তো প্রথমত জানি আগে তোমাকে ভর্তি যখন তুমি আবেদন করবা, মানে তুমি যখন অনলাইন আবেদন করবা, এক্ষেত্রে তুমি আবেদন করো বা কম্পিউটারের দোকান থেকে আবেদন করো, যেই করো না কেন তোমাকে বিষয়গুলো জানতে হবে। অনেকেই দেখা যায় কম্পিউটার দোকানে যাও, ওদের তো টাকা, ওরা টাকা পাইলে ওরা আবেদন যা ইচ্ছে তাই করে দেবে, কিন্তু অ্যাটলাস্ট ভুগতে হবে তোমার, প্রবলেমে পড়লে তুমি পড়বে। তাই তোমাকে জেনে আবেদন করাটা তোমার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। এবং আমি মনে করি না যে তোমাদের মতো এরকম বোকা কেউ আছে যারা এই জিনিসগুলো জানো না। প্রথমত আবেদন করার জন্য তোমাকে এখানে আবেদনের প্রথম ধাপে তোমাকে দরকার হবে তোমার এসএসসির রোল, এইচএসসির রোল আর হচ্ছে বোর্ডের নাম, পাসিং ইয়ার। এগুলো তোমরা এডমিট কার্ডে পেয়ে যাবা। আমি এডমিট কার্ডের কথা বলছি, এডমিট কার্ড হইলে তুমি পাবা, রেজিস্ট্রেশন কার্ড না, এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড না, এডমিট কার্ড। এডমিট কার্ড দিয়ে তুমি এই ডকুমেন্টগুলো পেয়ে যাবা, রোল, বোর্ড আর পাসিং, এটা তো অনেকের মুখস্থও থাকে, এইটা লাগবে প্রথম ধাপে। দ্বিতীয় ধাপে তোমাকে কিছু লাগবে না, এখানে সব তোমার তথ্যগুলো দেখাবে। তৃতীয় ধাপে জাস্ট তুমি কোন কলেজে আবেদন করবা এবং কোন কোন সাবজেক্টে আবেদন করবা, সেটা তুমি প্রায়োরিটি লিস্ট কীভাবে সাজাবে সেটা, এখন সেটা তো তোমার উপর নির্ভর করে। আমি সকল শিক্ষার্থীদেরকে বলবো তুমি অনলাইন আবেদন করার আগে আমাদের যে লিঙ্কটা আছে লিঙ্কে এসে তুমি একবার হলো এই ওয়েবসাইটে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে তুমি আবেদনের বিষয়গুলো একবার, আমি আবেদন করার নিয়ম নিয়ে আমাদের শোভন স্টাডি মেইন চ্যানেলে একটা ভিডিও করেছি, সেখানে তোমরা সেটা দেখে তোমরা আগে এই পেজটা একটু ঘাটাঘাটি করবা, কোন কলেজে কতগুলো আসন আছে, কোন কলেজে কী কী সাবজেক্ট আছে, তোমার কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবেল, এগুলো নিয়ে তুমি পাবা ভিডিও। ওই ভিডিও দেখে তুমি এই পেজটা বেশি ঘোরাঘুরি করবা, মিনিমাম 2-3 ঘন্টা টাইম শুধু এই পেজে দাও। তুমি আরও বিভিন্ন কলেজ এখানে সিলেক্ট করবা, সেই কলেজে কোন কোন কলেজে কত আসন আছে, তুমি কোন কোন কলেজে পড়ার সুযোগ পাবা, কোনটা গভর্নমেন্ট কোনটা নন গভর্নমেন্ট, এগুলো একটু খোঁজাখুঁজি করে তুমি অ্যাপ্লাইটা করো, কেমন? তো এই একটা ব্যাপার গেল। 2 নম্বরে যে এখানে তোমার কোনো ডকুমেন্ট লাগবে না, এখানে যা লাগবে সব তোমার ডিসিশন লাগবে, ডকুমেন্ট না। থার্ড নম্বর পয়েন্টে তোমাকে তোমার কোটা নিয়ে কথা বলা হবে। Do you want to apply for quota, মানে তোমার কোনো কোটার আবেদন করার ইচ্ছা আছে কিনা সেটা জিজ্ঞেস করেছে। যদি ইয়েস হয় দেন তোমার সামনে এই অপশনগুলো ওপেন হবে, যদি নো হয় দেন নেক্সট অপশনে, যদি ইয়েস হয় তাহলে তোমাকে তিনটা অপশন করবে, ফ্রিডম ফাইটার, তারপর হচ্ছে আদিবাসী এবং হচ্ছে প্রতিবন্ধী। এই ফিজিক্যালের এই কোটাগুলো অ্যাপ্লাই করবে। তুমি যদি কোটা মানে কোটার হয়, এখানে কিন্তু অবশ্য আবারও বলতেছি মুক্তিযোদ্ধার ক্ষেত্রে এই কোটাগুলো প্রযোজ্য বা কী কী ক্ষেত্রে তোমরা তো বুঝো। যদি ডকুমেন্ট থাকে একদম সঠিক ডকুমেন্ট তবে অ্যাপ্লাই করো, আর নয়তো অ্যাপ্লাই করার দরকার নেই। কারণ পরবর্তী তুমি যদি কোটার ডকুমেন্ট না দেখাতে পারো তাহলে তোমার পুরো আবেদনই বাতিল। অনেকে বলতে পারো ভাই আমি তো নাম্বার বেশি পাইছি, আমি একদম 100-তে 100 পাইছি, কিন্তু আমি মুক্তিযোদ্ধা সিলেক্ট করছি, কিন্তু আমি মুক্তিযোদ্ধা ডকুমেন্ট দিতে পারতেছি না। তাহলে তুমি 100-তে 100 পাইছো, এটা কোনো কাজে দিবে না। কারণ তুমি কেন মুক্তিযোদ্ধা সিলেক্ট করছো? তোমার ডকুমেন্ট নাই, কোনো ডকুমেন্ট নিয়ে কনফিউজ, তুমি ওপেনলি এক্সাম দাও তোমার মতো করে স্বাভাবিকভাবে, কোটা সিলেক্ট করো না। এখানে কোনো ডকুমেন্ট লাগবে না, বাট ডিসিশন লাগবে। লাস্ট পয়েন্টে এসে তোমার একটা ছবি লাগবে, অবশ্যই তোমাদের পাসপোর্ট সাইজের একটা ছবি, যেটার ব্যাকগ্রাউন্ড সাদা নীল যাই হোক না কেন এক কালারের ব্যাকগ্রাউন্ড লাগবে। এবং এই ছবির ব্যাপারে নিয়ে আবার বলা আছে, ছবির একটা মানে তুমি যদি নিজে আপলোড করতে চাও তাহলে একটা ন্যূনতম জিবির ব্যাপার বলা আছে যে কত কেবি। এখানে বলা হয়েছে যে 120 বাই 150 পিক্সেলের মধ্যে থাকতে হবে এবং 50 কেবির মধ্যে এই ছবিটা থাকতে হবে, মিনিমাম সাইজ 50। এখন অনেকে বলতে পারো ভাই এত সাইজ এত মিনিমাম কীভাবে হবে, এটা নিয়ে তুমি গুগলে অনেক আছে যে বড় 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 এমবির ছবিও ছোট সাইজ করে দেয়, সেখান থেকে তুমি ছবির সাইজটা কমপ্লিট করে নিবা। তো এখানে একটা ছবি লাগবে, তার মানে কি লাগতেছে, এসএসসি এইচএসসির অ্যাডমিট আর একটা ছবি লাগতেছে, আর কিছুই লাগতেছে না। সবার শেষে একটা নাম্বার লাগবে। এই নাম্বারটা কিন্তু ফাটাফাটি, এই নাম্বারটা যদি কেউ ভুল করো অনেক বড় ভুল করবা। কেননা দেখো এই নাম্বার নিয়ে একটা কথা এখানে বলা আছে যে তোমার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারটা কিন্তু তোমাকে জমা দিতে হবে। এই নাম্বারে একটা ওটিপি যাবে, অনেক সময় দেখা যায় সিকিউরিটি কোড যাবে, অনেক সময় দেখা যায় তোমার এই নাম্বারে তারা যদি যোগাযোগ করতে চায় সেজন্য যোগাযোগ করবে। এবং তুমি যখন কলেজে যখন এই ফর্মটা জমা দিবে, আবেদন ফর্মটা, ধরো তুমি ঢাকা কলেজে পড়ছো বা ঢাকা সিটিতে বা তেজগাঁওতে, তুমি সেখানে ফর্ম জমা দিছো, কলেজ তোমাকে ওই নাম্বারটা SMS পাঠাবে। যদি SMS পাঠায় তাহলে তোমার আবেদন গ্রহণ হয়েছে, যদি SMS না পাঠায় তাহলে কিন্তু আবেদন গ্রহণ হয় নাই। এটা কই জানি পড়লাম আমি নাম্বারের ব্যাপারটা। সো তোমার নাম্বারটা অনেক ইম্পর্টেন্স সেটা তারা দিয়েছে এবং তোমরাও এই নাম্বারের ব্যাপারে অনেক ইম্পর্টেন্স দেবে, এটা আমি তোমাদেরকে বলে দেবো। এই যে দেখতে পাচ্ছি এখানে বলেছে যে আবেদনপত্র জমা দেওয়ার পর আবেদনকারী তার মোবাইল ফোনে SMS না পেলে বুঝতে হবে যে তার আবেদন ফর্ম সঠিক সংশ্লিষ্ট কলেজ নিশ্চয়ন করা হয়নি। এক্ষেত্রে আবেদনকারীকে সংশ্লিষ্ট কলেজের নির্ধারণ সময়ের মধ্যে আবার যোগাযোগ করতে হবে। মানে তুমি একবার জমা দিচ্ছ, তারপর যদি ওই নাম্বার SMS না যায় তাহলে কি তোমাকে আবার ওই কলেজে আসতে হবে, কারণ তোমাকে ধরে নিতে হবে তোমার যোগ্য মানে কনফার্ম হয়নি, তোমার নির্বাচন হয়নি। তো এই গেল। দেন তুমি প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবা, করার পরে তোমাকে অ্যাপ্লিকেশন সাবমিট your application অপশনে ক্লিক করে তোমাকে সবার শেষে এসে রোল নাম্বার, একটা রোল নাম্বার দিবে, অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নাম্বার। এইটা অনেক ইম্পর্টেন্ট, কেন যখন তুমি অ্যাডমিট ডাউনলোড করবা, অ্যাডমিট তো আর এখন ডাউনলোড করতে পারবে না, যখন ডাউনলোড করতে পারবা তখন তোমার কিন্তু অ্যাডমিটগুলো এই রোল এবং পিন নাম্বার ব্যবহার করে রোল অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এছাড়া কিন্তু এবং তুমি যদি এই রোল নাম্বার পিন নাম্বার কারোর সাথে শেয়ার করো, সে কিন্তু এগুলো ডাউনলোড করে ফেলবে। সেক্ষেত্রে তুমি তোমারটা কারো শেয়ার করবে না, বোঝো তো রোল পিন একটা বলা যায় যে একটা হিডেন ব্যাপার, সিকিউরিটির ব্যাপার রয়েছে। তো এই এখানে বুঝতে পারছো, এখানে কিন্তু তেমন কোনো কিছু লাগতেছে না। এখান থেকে তুমি দুইটা জিনিস পাবা, রোল পাবা, পিন পাবা, আর এখানে তোমার অ্যাডমিট কার্ড আর একটা ছবি হলেই তুমি আবেদন করার সুযোগ পাইতেছো, আর কিছুই লাগতেছে না। কোনো রেজিস্ট্রেশন কার্ড, কোনো জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র এগুলো লাগতেছে না, এগুলো কলেজ চাইতে পারে। চলো এবার কলেজ কী কী চায় সে প্রসঙ্গে দেখে নিই। দেখো কলেজ নর্মালি তোমাকে কলেজ কিছুই চাইবে না। কলেজকে এখানে বলা হয়েছে যে কলেজ প্রথমত তোমার কাছ থেকে আবেদনকারী প্রাথমিক আবেদনের একটা ফর্ম, এই যে তুমি আবেদনটা করেছো তার কিন্তু একটা ফর্ম তুমি পেয়েছো, একটা ফর্ম তোমাকে দিবে, বা তুমি অনলাইন থেকে যখন আবেদন করবে একটা প্রিন্ট করতে পারবা, সেই ফর্মটা তুমি এখানে নিয়ে আসবা। সেটাকে তোমাকে এখানে বলা হয়েছে সাদা কাগজে তুমি একটা প্রিন্ট করে সেই ফর্মটা নিয়ে আসবা, যেখানে দুইটা অংশ থাকবে, স্টুডেন্ট কপি, কলেজ কপি, এরকম একটা অপশন থাকবে, এবং তোমার অ্যাডমিশন রোল নাম্বার থাকবে, তুমি কোন কলেজে অ্যাপ্লাই করেছো, কোন কোন সাবজেক্টে, কোনটাকে 1 নম্বর দিছো, কোনটাকে 2, কোনটাকে 3, কোনটাকে 4, এভাবে কি সাজাইছো তুমি সব কিছু লেখা থাকবে। সেই প্রাথমিক আবেদন ফর্মটা তুমি 700 টাকা দিয়ে কোথায় জমা দিবা? আবেদনকৃত কলেজে। তুমি তো একটা কলেজে আবেদন করতে পারছো, এটা নিশ্চয়ই জানো বা বুঝো। তুমি যে কলেজে আবেদন করতে পারছো সেখানে সেই টাকাটা এবং তুমি আবেদন ফর্মটা জমা দিবা, আর কলেজ কর্তৃক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা সরাসরি তারা টাকাটা জমা নেবে। সো টাকা হবে 700, এক টাকাও বেশি না, আর তার সাথে একটা আবেদন ফর্ম, আর কিচ্ছু কলেজকে জমা দিতে হবে না। তবে এখানে অনেক যদি কিন্তু আছে, আমি তোমাদেরকে একটু যদি কিন্তু ব্যাপারটা এক্সপ্লেন করি। এখানে তোমাকে যদি আমি বলি 700 টাকা তোমরা জমা দিবা, SMS এর ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট, সেটা তারা বলেছে। আর তোমাকে এখানে এডমিট কার্ড সংগ্রহ করতে হবে ভর্তির 7 দিন আগে। তুমি এই এডমিট কার্ড তুমি ভর্তির রোল নাম্বার এবং পরীক্ষা কেন্দ্র এগুলো সব কিছু তুমি এডমিট কার্ডে পেয়ে যাবা, সেখান থেকে তুমি দেখে নেবে বিষয়গুলো। বাট নর্মালি এইটুকুই মনে হয়, আর তেমন কিছু না। আচ্ছা, এখানে একটু বিষয় আছে, সেটা হচ্ছে তোমার এখানে ইমেজের ব্যাপারটা তারা বারবার বলেছে, এখানে ছবির সাইজের কথা তারা বলেছে, স্ক্যান কপির কথা বলেছে। আচ্ছা, এগুলো আবেদনের ক্ষেত্রে মূলত কলেজের আর তেমন কোনো কাজ নেই, এই ডকুমেন্টগুলো তুমি জমা দিয়ে আবেদন করতে পারবে। এখন অনেকে বলতে পারো যে ভাইয়া আর কোনো ডকুমেন্ট দিতে হবে কিনা। এক্ষেত্রে যখন তুমি ভর্তি হতে যাবে তখন তোমার কিছু ডকুমেন্ট নিতে হবে সাথে। এখানে তোমাকে বলা হয়েছে, দেখতে পাচ্ছ এই যে কলেজ কর্তৃক প্রাথমিক আবেদনের 7 দিন কি বলছে, পরীক্ষার নির্ধারিত তারিখে 7 দিন পূর্বে ভর্তি বিষয়ক ওয়েবসাইটে অপশনে ক্লিক করে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিতে হবে। উল্লেখ্য, শিক্ষার্থীর প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, ভর্তির রোল নাম্বার ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে এবং শিক্ষার্থী উক্ত কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। সেক্ষেত্রে তোমাকে উক্ত কেন্দ্রে উপস্থিত থাকার কথা বলেছে। এবং এখানে আরও একটা ব্যাপার বলেছে, আমি কই জানি মানে অনেক লেখা তো বুঝছো, মানে মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়। বাট নর্মালি তোমরা পরীক্ষা কেন্দ্রে যখন পরীক্ষা দিতে যাবে অ্যাডমিট কার্ড নিয়ে, তখন তোমাদেরকে কিন্তু অফকোর্স রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে এসএসসির, মানে অ্যাডমিট কার্ডের সাথে রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ মনে হয় এখানেই আছে, এখানে কোথায় জানি আসছে যে তোমাকে অ্যাডমিট কার্ডের সাথে রেজিস্ট্রেশন কার্ড নিতে হবে। এটা নিয়ে আমরা পরে কথা বলবো, যেটা অনেক পরের ব্যাপার, মে মাসের দিকে পরীক্ষা যখন হবে তখন আমরা বলে দিব। বাট নর্মালি তোমরা আশা করি বিষয়গুলো বুঝেছো। রেজিস্ট্রেশন কার্ডটা তোমরা সাথে রাখবা যখন অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, এটা পরের বিষয় আলোচনা করবো পরে। তো আপাতত তোমাদেরকে বলবো তোমরা আবেদন করো, তোমাদের যদি কোনো ইনফরমেশন দরকার হয় তোমরা আমাদেরকে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো তোমাদেরকে সহযোগিতা করার। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।